হ্যালো, welcome জানাই Jesh videos আরও একটা নতুন ভিডিওতে। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই ইলিশ। বর্ষাকাল এসে গেছে আর বাঙালির পাতে ইলিশ পড়বে না তেমনটা তো হয় না। তো চলুন দেখে নিই কীভাবে বানাই সেটাই। তো এখানে আমি চার পিস ilish mach নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এই পর্যন্ত ভিডিওটির সাথে যারা আছেন প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে অনেক অনেক বন্ধুর কাছে পাঠিয়ে দেবে। আর যদি খুব ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো আমি এখানে একটা বাটিতে দুই চামচ সাদা সর্ষে নিয়েছি, দুই চামচ কালো সর্ষে নিয়েছি আর এক চামচ পোস্ত নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব। ইলিশ খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে আমি জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ চামচ মতো টক দই নিয়েছি আর টক দইটা ফেটিয়ে একটা ক্রিমি টেক্সচার আসবে। তো আমার এখানে টক দইটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম সর্ষে, পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আমি একটু কম রেখেছি, যেহেতু আমার বাচ্চা খাবে, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সেই মতো ঝাল দিয়ে দেবেন। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্ট আমার রেডি। এখন ওই আগে থেকে ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে সামান্য একটু লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার মেশানো হয়ে গেছে।
এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, নিয়ে টিফিন বক্সের মধ্যে প্রথমে দই, সর্ষে, পোস্তর একটা লেয়ার দিয়ে দেব, তার উপর দিয়ে মাছটাকে দেব। তো দেখতেই পাচ্ছেন যেভাবে আমি রেডি করছি সেভাবে টিফিন বক্সটা কিন্তু রেডি করতে হবে। এর ওপর দিয়ে আবার একটা লেয়ার দেব। এক্ষেত্রে কি হয়, দুদিক দিয়ে মানে দই সর্ষে পোস্ত লেয়ারটা পাচ্ছি আর মাঝখানে মাছটা, পুরো মশলাটা মাছের মধ্যে চলে যায়। আর এখন বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ভাপার মধ্যে যতটা পরিমাণ সর্ষের তেল বেশি দেওয়া যায় ততটাই টেস্ট আর কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন আমি অন্য একটা পাত্রে আগে থেকে জলটাকে গরম বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে এর ওপর দিয়ে মাছটা টিফিন বক্সটা দিয়ে দেব।
দিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি স্টিম করে নেব। আর গ্যাসের ফ্লেমটা রাখবো মিডিয়ামে। কুড়ি মিনিট মতো আমার হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, টিফিন বক্সের ঢাকনাটা খুলে দেখুন আমার ইলিশ মাছের ভাপাটা রেডি হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে একবার দই ইলিশ বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। টাটা।